বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আইনি পদক্ষেপের মুখে পড়তে যাচ্ছে বিএনপি শিবির জেগে উঠেছে নড়েচড়ে বসেছে কঠিন বার্তা দিয়েছে শিবির মামলার হুমকি দিয়েছে বিএনপি নেতা নেত্রীরা ফাইজলামির সব লিমিট ক্রস করছে শিবির অনেক ধৈর্য ধরছে গণতন্ত্রের অংশ হিসাবে কিছু উল্টাপাল্টা কথা বলার স্বাধীনতা আছে কিন্তু একটা লিমিট আছে সে লিমিট ক্রস করেছে যার ফলে শিবির এখন আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে মনে হচ্ছে ছাত্র শিবির বিএনপিকে আল্টিমেটম দিয়ে দিয়েছে যে ক্ষমা চাইতে হবে বিএনপি নেত্রীকে নইলে কিন্তু মামলা করব। তা ক্ষমা চাইবে বলে মনে হয় না তা মামলার ফাঁদে পড়তে হবে এই বিএনপি নেত্রী নিলুফার কি না কি নাম আমি আসছি ডিটেইলস এর সামনে শিশির মনিরের নাম বলবেন দেখবেন যে ভয়ে চমকে উঠবে আর শিবির যদি কোন আইনি পদক্ষেপ নেয় শিবিরের বা শিশির বুঝবেন কত দানে কত চাপ বাংলাদেশে বিএনপি এখন দেউলিয়া প্রায় দল তাদের কোনো রাজনীতি নেই তারা রাজনীতি করে এখন আমির আমজার বক্তব্য নিয়ে চিন্তা করছেন একটা দল কতটা দেউলিয়া হলে কতটা কর্মহীন হলে কতটা কর্মসূচিহীন হলে তারা আমির হামজার একটা বক্তব্যকে কেন্দ্র করে রাজনীতি করে মানে তাদের কোনো কাজ নাই এই বিএনপি বেপর হয়ে উল্টোপাল্টা কথা বলছে আমির হামজার আর কি কথা তার চাইতে লক্ষ গুণ বেশি উল্টোপাল্টা কথা বলছে কি বলছে আমির হামজার বক্তব্যের বক্তব্য ভুল কিন্তু এটা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নাই ওটাকে হোয়াইট লেই বলতে পারে নির্দোষ মিথ্যা মানে মৌলিক ঘটনা সত্য তথ্যগত ভুল কিন্তু বিএনপির যে মিথ্যাচার ওটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন আওয়ামী লীগকে দায় মুক্তি দেওয়া আওয়ামী লীগের ভয়ানক জুলুমকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা অতএব এটা পলিটিক্যাল ক্রাইম আর আমির হামজা যেটা বলেছে ওটা কোনো ক্রাইম না ওটা হোয়াইট লাই নির্দোষ মিথ্যা যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আহ মদ দিয়ে কুলি করার যে ঘটনা মদ দিয়ে কুলি করা এটা একটা প্রতীকী কথা এটা আপনার বুঝতে হবে মদ দিয়ে কুলি করা মানে প্রচুর মাদক সেবন করে এরা বল যে ভাতের মতো মদ খায় ভাতের মতো বিড়ি খায় এর মানে কি আসলে ওটাকে ভাত বানাই খায় না এর অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে তা আমির হামজা যেটা বলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি দেখেছি যে মদ দিয়ে কুলি করে এর অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে শক্ত এতটুকু ভাষা জ্ঞান আপনার থাকতে হবে এখন আহ আবার শিক্ষকদের পিঠায় সব ঘটনায় সত্য শিক্ষকদের পেটানোর ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটেছে ছাত্রলীগের ছেলেরা ফ্যাকাল্টির সামনে মাদক হয়ে শিক্ষকদের পিটিয়েছে আমি তখন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আমরা দৌড়ে গেছিলাম তার কিছুক্ষণ পর এরকম শিক্ষা এই যে আমি যখন রেকর্ড করেছি তার কিছুক্ষণ আগে শুনলাম যে কিছু কুলাঙ্গার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামের তারা শিক্ষকদের গায়ে হাত দিয়েছে এটা তো ঘটে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাদকের আখড়া ছিল এটাকে মিথ্যা কথা এটা কে না জানে পাঁচ আগস্টের পর পরিবর্তন হয়েছে মাদকের স্বর্গ রাজ্য ছিল জাহাঙ্গীরনগর না শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো তো ছাত্রলীগের নেতারা মাদক সেবন করতো আমরা চোখের সামনে দেখেছি সব ধরনের মাদক সেবন করতো ইয়াবা গাজা থেকে শুরু করে বিদেশি মদ ফরেন মাল সব খেত আমরা আমি নিজে দেখেছি তো দর্শক আমি রাম যেখানে ভুল বলেছি হয়তো তথ্যগত এক জায়গার জায়গা আর এক জায়গা নামাজে বাধা দিত আজান দেওয়া যেত না সব সত্য এসে মলের কথা মসিনলে বলেছে চালু হয়েছে পাঁচ অগস্টের পর ওটাকে হয়তো বা তিনি ভুল বলেছেন বা অসত্য বলেছেন এটা বলা উচিত না কিন্তু বিএনপি নেতা নেত্রী কি করছেন যে আব্রারফাদ কে ছাত্রলীগ হত্যা করেনি ছাত্রলীগের মতো ভয়ঙ্কর গুন্ডা এবং ফাদ হত্যাকাণ্ড পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে অন্যতম বড় বড়তম হত্যাকাণ্ড শুধু বাংলাদেশ না সারা পৃথিবীব্যাপী এটা আলোচিত এটা বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রি পার্ট হয়ে গেছে বিভিন্ন থিসিস উঠে আসছে বাংলাদেশের রাজনীতি মোর ঘুরিয়ে দিয়েছে আবরার ফাত হত্যাকাণ্ড এস্টাবলিশড একটা ফ্যাক্ট এবং আবরার ফাত হত্যার সাথে যারা জড়িত সবাই এখন মৃত্যুর প্রহর গুনছে কারাগারে ফাঁসির দণ্ডপ্রাপ্ত তাদের ফাঁসি বহল যে কোনো সময় ফাঁসি হতে পারে বেশি সময় লাগবে না এরকম একটা এস্টাবলিশড ফ্যাক্ট কে বলছে যে ছাত্রলীগ মানে শিবির মেরেছে দেখেন সব জায়গায় ছাত্রলীগকে দায় মুক্তি দেওয়ার রাজনীতি করছে এখানে বিএনপি ছাত্রদল এই বিএনপি নেত্রী টকশোতে বলছে আবরারফাতকে ছাত্র লীগ মানে শিবির মেরেছে এক আবার নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্র গুন্ডারা তারা হেলমেট পরে হামলা করেছে বলে যে না ওরা হেলমেট পরে নেই আবার ছাত্র আজান দিতে দিত না ওইটাকে ছাত্রদল দল মাঠে নেমে বলছে না এরকম কোন ঘটনা ঘটেনি সব জায়গায় তো আমরা দেখছি আওয়ামী লীগ ছাত্রলীগকে দায় মুক্তি দিচ্ছে বিএনপি তো এখন এই যে ঘটনাটা শিবির এটা নিয়ে বিবৃতি দিয়েছে আমি বিবৃতিটা সংক্ষেপে আপনাদেরকে শোনাই ছাত্র শিবিরকে জড়িয়ে বিএনপি নেত্রী মিথ্যাচারের প্রতিবাদ বইয়ের ছাত্র শহীদ আবরার ফাহাদের হত্যার ঘটনায় ছাত্র শিবিরকে দায়ী করে বিএনপি নেত্রী নিলুফার চৌধুরী মনির নির্লজ্জ মিথ্যাচারের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এক বিবৃতি প্রদান করেছেন শিবিরের সভাপতি এবং সেক্রেটারি এই বিবৃতি প্রদান করেছেন বিবৃতির নেতৃবৃন্দ বলেন বিএনপি স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নিলুফার নীলুফার চৌধুরী মনি আঠারো সেপ্টেম্বর একটি করেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ শিবির হত্যা করেছে যে বক্তব্য গণমাধ্যম সূত্র আমাদের নজরে এসেছে ছাত্রলীগ করতে আমাদের বাংলাদেশ সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড নিয়ে তিনি যে বক্তব্য উপস্থাপন করেছেন তা শুধু মিথ্যাই নয় দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের ফেসিবাদ বিরোধী লড়াইকে অশ্রদ্ধা ও প্রশ্নবিদ্ধ করার সামিল রাজনৈতিক ও আদর্শিক প্রতিযোগিতা ব্যর্থ হয়ে ছাত্র শিবির বিরোধিতা করতে যেয়ে তিনি মিথ্যাচারের সকল সীমা ছাড়িয়ে গেছেন এবং আমরা তার এই নির্লজ্জ মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি নেতৃবৃন্দ আরো বলেন দুই সালে ছয় সেপ্টেম্বর বইটি শেরে বাংলা হলে দরিত ইলেকট্রনিক শিবির শিবিরটা হত্যা করা হয়েছে এটা বলেছেন এখানে শিবির চমৎকার ভাবে উল্লেখ করেছেন দীর্ঘ ষোলো বছর শাসনকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাসে হেন কোনো অপরাধ নেই যা করেনি কোন দর্শন চাঁদাবাজি টেন্ডারবাজি শিক্ষক নির্যাতন বিরোধী মত দমন মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি ছিল আওয়ামী লীগ ছাত্রলীগ ও তার অঙ্গ সংগঠন সমূহের নিত্যনৈমিত কর্মকাণ্ড ছাত্র শিবির ছাত্র দল সহ নির্যাতনের শিকার বিএনপি জামাত এবং আওয়ামী বিরোধী সকল দল ও মতের সংগ্রাম ছিল তাদের কার্য কর্মকান্ডের বিরুদ্ধেই নেতৃবৃন্দ যোগ করেন ফেসিস শাসন আমলে সবচেয়ে নিপীড়িত ছাত্র ছিল ইসলামী ছাত্র শিবির শিবিরের উপর কি নির্যাতন করেছে তার একটা ডেটা এখানে দিয়েছে এখানে শিবির যেটা বলেছে নীলুফর চৌধুরীকে তার বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে যাদের সামনে চৌধুরী মনি ছাত্র শিবিরের বিরোধিতা করতে গিয়ে যে আওয়ামী লীগ ছাত্র লীগের সীমাহীন অপরাধকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন যা জনমনে প্রশ্ন তৈরি করেছে তিনি আসলে প্রতিত ফেসিদের এজেন্টদের হয়ে কাজ করছেন কিনা তা শুধু নয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সাংগঠনিক ইমেজ বিনষ্ট করার জন্য পরিকল্পিত হবে তিনি সহ একটি বিশেষ চক্র এমন মিথ্যা যারা পথ বেছে নিয়েছেন নেতৃবৃন্দ মানে মৃত্যুকের ঘরে মৃত্যু নেতৃবৃন্দ বলেন আমরা তার এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি এবং অবিলম্বে এই অসত্য উদ্দেশ্য প্রণীত বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি অন্যথায় আমরা প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব এর মানে আইনি ব্যবস্থা মানে মামলা করা যদি ক্ষমা না চায় তো দর্শক তাকে কোন টেলিভিশন চ্যানেল এইসব কথা বলার সুযোগ করে দেয় তাদেরকেও সতর্ক করতে হবে এইসব এইসব পাগল ছাগলকে ডাকা যাবে না এরকম একদম মানসিক ভারসাম্যহীন মনি এদেরকে ডাকা যাবে না প্রতিবাদের ঝড় উঠেছে এনসিপির ছেলেরা জুলাই যোদ্ধারা গণ অধিকার পরিষদের ছেলেরা আপ বাংলাদেশ সহ বিভিন্ন লোকজনকে আমরা দেখছি যে প্রতিবাদ জানাচ্ছে অতএব বিএনপি নেতারা আইনি পদক্ষেপের মুখে পড়তে পারে